কোরআন কারীমের মধ্যে আমার আল্লাহ বললেন, ইয়া কাওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত লূত আলাইহিস সালাম তিনি বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর ইবাদত বাদ দিয়ে অন্য কারো ইবাদত করো না, গোলামি করো না, দাসত্ব করো না। কিন্তু রেজাল্ট কি হয়ে গেল? লূত আলাইহিস সালাম দাওয়াত দিলেন, তোমরা সমকামিতা করো না, হোমোসেক্সুয়ালি করো না, নারীতে নারীতে বিয়ে করো না, পুরুষে পুরুষে বিয়ে করো না।
ঠিক ঠিক
ওরে কথা কয় না, এরকম আমাদের সমাজে নাই।
চলছে চলছে।
ওরে কথা কয় না, আছে না নাই? আল্লাহ সীমা ক্রস করবেন আমার ভাইয়েরা, বিপদ অবশ্যম্ভাবী, গজব দিয়ে আল্লাহ বাংলাদেশটাকে ধ্বংস করে দিবেন, এরকম ক্ষমতা আমার আল্লাহ আছে না নাই? কি হয়ে গেল আমার ভাইয়েরা? হযরত লূত আলাইহিস সালামের জমানার লূত আলাইহিস সালাম যখন প্রজ্ঞাপন জারি করলেন, এই কথা, এই কাজ করা যাবে না, আমার আল্লাহ সবচাইতে ঘৃণা করেন, এই কাজ করো না, এই কাজ করো না, কয়েকবার রেড সিগন্যাল দিলেন, তারা মানলেন না। আল্লাহ পাক তখন রাগ করলেন, তাদের জন্য গজব নাযিল করলেন। কি গজব নাযিল করলেন? কোরআন কারীমের সূরা হিজর তিয়াত্তর এবং চুয়াত্তর নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ বললেন, فأخذتهم الصيحة مشرقين فجعلناها عاليها سافلها وأمطرنا عليهم حجارة من سجيل। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে বিকট আওয়াজের ব্যবস্থা করলাম, এই আওয়াজের কারণে তাদের কানের পর্দা ফেটে গেল। আমার ভাইয়েরা জায়গাতেই আমার ভাইয়েরা তারা সেন্সলেস হয়ে অনেকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আমার আল্লাহ বললেন, তাদের ওই জমিনটাকে আমি আল্লাহ আমার আমি আল্লাহ পাল্টায় দিব, দিলাম। আমার ভাইরা তাদের জন্য আমার আল্লাহ পাথরের বৃষ্টি তাদেরকে নিক্ষেপ করলো। এই যে এই গজবগুলি দিলেন, আমার আল্লাহ দিলেন কেন? একজনের কান নাই, সীমা লঙ্ঘন করার কারণে।
সীমা লঙ্ঘন করার কারণে।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
তারা পুরুষে পুরুষে বিয়ে করতেছে, বিয়ে বিয়ে খারাপ কাজ করেছিল, নারীতে নারীতে খারাপ কাজ করেছিল আমার ভাইয়েরা, যার কারণে আল্লাহ এই গজব দিলেন। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
এবার আপনাদের কাছে আমার ভাইয়েরা বলতে চাই, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ব্যবস্থার ভিতরে শরীফ শরীফ আছে না নাই? আছে না নাই?
আছে।
সমকামিতা, জোরে কোন ঠিক কিনা?
হ্যাঁ,
এর কারণে বাংলাদেশে আমি দেখছি গত পাঁচ ছ মাস আগে পত্রিকায় পুরুষে পুরুষে বিয়ে করেছেন, নারীতে নারীতে বিয়ে করেছে।
নাউজুবিল্লাহ।
জোরে কোন ঠিক কিনা? সে বড় হুজুর আমলে
হুম
কথা বুঝেন নাই? কারা বলে? আরে পনেরোই আগস্টের আগে, কথা বুঝেন নাই? ওরা নারীতে নারীতে বিয়ে করেছে, পুরুষে পুরুষে কি করেছে? বিয়ে করেছে। আমার ভাইয়ারা, শরীফ থেকে শরীফা, আমার ভাইয়ারা, এটা ছিল হযরত লূত আলাইহিস সালাম জাতি যা করেছিল। আর বাংলা ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে তা হচ্ছে, জোরে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা সরকারের কাছে জানতে চাই, মানুষ মানব থেকে আসে নাই, মানুষ আসছে মানুষ থেকে। আমার ভাইরা, শিক্ষা ব্যবস্থায় জেহাদের বিষয় আবার ঢুকানো লাগবে, শিক্ষা ব্যবস্থায় কোরআনে কারীম পুরাটা ঢুকিয়ে দেওয়া লাগবে। কোরআনের শিক্ষা আমরা নিতে চাই, কোন ইহুদি খ্রিস্টানের শিক্ষা নিতে আমরা চাই না। দ্রুত গতিতে আমার ভাইরা শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে শিক্ষানীতির ভিতরে কোরআন হাদিস দিয়ে কোরআনের শিক্ষানীতি তৈরি করা হোক। এবারের পক্ষে রাজি আছেন কারা কারা? তো হাত তুলে আমার আল্লাহর দেখাই।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। নারে তাকবীর।
আল্লাহ আমাদের হাতকে কবুল করুক, বলি আমিন। এর শাস্তি কি হলো? শাস্তি হলো আল্লাহ দিলেন বিকট আওয়াজ লূত আলাইহিস সালামের জমানার লোকদেরকে। কথা বুঝেন নাই? আপনি তো বুঝেন না আমার আল্লাহ, আমার ভাইয়েরা, আমার আল্লাহর পাওয়ার কত। তিনি যা ইচ্ছা তা করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহর থেকে নেক্সট সিগন্যাল দিলেন, হে দুনিয়ার মানুষ, আমার সীমাগুলি তোমরা ক্রস করো না। গত বছর আমার ভাইয়েরা, আমি রামুতে একটা প্রোগ্রাম করলাম, সেই কক্সবাজারের পাশে রামুতে প্রোগ্রাম যখন করলাম, মনে করলাম এই অবসর সময় একটু সময় দেওয়া উচিত, একটু ঘোরাঘুরি করি দেখি, কক্সবাজার তো কখনো আসেন, একটু ঘুরি। সুগন্ধা বীজের ভিতরে আমার ভাইয়েরা একটু ওই যে বীজের সামনে যে ছোট্ট ছোট্ট চেয়ারগুলি আছে, এগুলোতে উঠলাম। ঘন্টায় বিশ টাকা। কত টাকা আপনারা গেছেন না? এখন কি বাড়ছে নাকি কিছু? মনে তিরিশ টাকা হয়েছে না? তো বিশ টাকা ঘন্টায় তিন ঘন্টা উঠলাম, তিন তিন ঘন্টা বসে গেলাম। বসার পর আমি দেখতেছি, সামনের দিকে নজর করে দেখতেছি কি সুন্দর ঢেউ আসতেছে, সাগরের ঢেউ। এখানে ছেলে মেয়েরা, সাধারণ মানুষেরা এই ঢেউ দেখেও মানে আনন্দ উপভোগ করে, নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু আমি চিন্তা করলাম আরেকটা, কারণ আমার মাথাও তার মাথা এক না। জোরে কোন ঠিক কিনা? ওরা হাসি আনন্দ করতেছে, কিন্তু আমি চিন্তা করলাম আরেকটা।
বাংলাদেশে যা হচ্ছে যা হচ্ছে আল্লাহর সীমা যা ক্রস হচ্ছে, বিশ্বাস করুন ওই ঢেউগুলিকে আমার আল্লাহ তিরিশ ফুট চল্লিশ ফুট কক্সবাজার থেকে উত্তোলন করে বিশাল ঢেউয়ের মতো করে দিতে পারেন কি পারেন না? আরো আছে কোন, পারেন কি পারেন না? একটা ঢেউ দিয়ে বাংলাদেশ আমার ভাইরা তিরিশ চল্লিশ হাত মাটির মাটির নিচে ঢাকাই দিতে পারেন। জোরে কোন ঠিক কিনা? এই ক্ষমতা আমার আল্লাহ আছে না? সুতরাং আল্লাহ সময় দিচ্ছেন, এই বেটা আমি আযাব দিছি, আযাব দিছি, আস্তে আস্তে দিছি, আগে ছোটটা দিচ্ছি তারপরে বড়টা দিব। যদি আমি যে পরীক্ষা করছি, তোমাকে যে সুযোগ দিচ্ছি, এই পরীক্ষায় যদি উত্তীর্ণ না হও, যদি সতর্ক যদি না হও, বড় আযাব দিয়ে তোমাকে গজব দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেবো। এরকম পাওয়ার আমার আল্লাহ আছে না নাই?